আমি কালকে আমার বান্ধবীকে নিয়ে গিয়েছিলাম ওদের পাড়ায়, মানে ওই চলন্তিকা ক্লাবের সামনে। এবারে আমি গাড়িটা একজনকে নামিয়ে দিয়ে ফিরছিলাম,
তখন একা ছিলেন?
তখন আমি ছিলাম আর আমার বান্ধবীটা পেছনে ছিল। তো থাকার সময় ওরা কী করলো, আমাকে দাঁড় করালো, দাঁড় করিয়ে আমার, হ্যাঁ, এটা চলন্তিকা ক্লাবের সামনে।
কোথায় এটা? কোথায়? কারা তারা?
ওদের প্রেসিডেন্ট যে আছে সুবোধদা, সুবোধ কিছু নাম হবে হয়তো, উনি আমাকে দাঁড় করালেন।
হুম।
দাঁড় করিয়ে আমাকে বললো যে জাস্ট শুধু এটা বললো, গাড়িটা জোরে চালাচ্ছিলি কেন? তারপরে আমি বলছি, দাদা গাড়ি জোরে চালিয়েছি কেন, আমি তো জোরে চালাইনি, বা আমার কোনো কথা ওরা শোনেনি, শুধুমাত্র আমাকে তখন মারতে শুরু করে। আর আমার যে গার্লফ্রেন্ড যে পেছনে ছিল তাকে গাড়ি থেকে নামিয়ে টানা হিজড়া করলো, তার জামা ফামা ছিঁড়ে দিয়েছে। এইসব কাজে আমাকে 20-25 জন, ওখানে 30 জন, মানে উনি কোনো স্টেপই নিচ্ছেন না, উনি আমাকে মারছেন, আর আরও সাথে 20-25 জন ওখানে ছিলেন, ওরাইও আমাকে গায়ে হাত দিয়েছে, আমাকে মেরেছে, আমার গাড়ি ফাড়ি সব ভেঙে দিয়েছে। আমার নতুন গাড়ি রীতিমতো 6-7 জন মিলে তুলে তুলে আছাড় মারছে।
মানে এটা কেন? কি বললো মারার সময়?
মারার সময় দাদা কোনো কথা নেই, শুধু একটাই কারণ, গাড়ি কেন জোরে চালাচ্ছিলি?
আপনি গাড়ি জোরে চালাচ্ছিলেন?
দাদা ওখানে গলির মুখে আমি কত জোরে গাড়ি চালাতে পারবো? ম্যাক্স টু ম্যাক্স 20-25, এর থেকে আর কত জোরে গাড়ি চালাতে পারবো?
এটা কখন হয়েছে ঘটনাটা?
হ্যাঁ, এটা রাত্রি 11:30, 11টা 10-15 নাগাদ হয়েছে।
কখন হয়েছে? রাত? আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি বাগুইআটি,
বাগুইআটি। ওখান থেকে এখানে কি করতে এসেছিলেন?
এখান থেকে আমার বান্ধবীর বাড়িতে এসেছিলাম,
বাড়িতে পিকনিক ছিল?
পিকনিক ছিল।
তা বাড়িতেই পিকনিক করছে পাশে ফাঁকা জায়গায়?
না বাড়িতে না, ওদের পাশেই ফাঁকা জায়গা।
মানে কোনো রাগ ছিল কি না
না না না, আমাদের ওরকম কোনো রাগ নেই।
এরকম?
আমি চিনতামও না, বা ওরাও আমাকে চিনতো না।
আচ্ছা, মানে আপনার পিছনে যে বান্ধবী ছিল তার বাড়ি কি বারাসাতে?
তার বাড়ি বারাসাতে।
তাকে চিনতো কি?
না, তাকেও কেউ চিনতো না, চিনত।
তারপর কি করলেন আপনারা?
আমরা তারপর ওইখান থেকে ওখানকারই কিছু লোক আমাদেরকে সাজেস্ট করে আমাদেরকে গাড়িটা দিয়ে বার করে দিল, বললো তোমরা চলে যাও, এখানে দাঁড়িয়েও না। দিয়ে আমরা চলে এসেছি।
পুলিশে কমপ্লেন করেছেন?
পুলিশে কমপ্লেন করেছি, জিটি জমা দিয়েছি, এখন তো জানি না ওরা কী করবে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম অভিজিৎ দাস।
আপনার?
মারবেই বা কেন? গাড়ি তো ওখানে জোরে চালানোর কোনো স্পেসই নেই। আমি নিজেও গেছিলাম। আমি না, আমি নিজেও গেছিলাম ওই জায়গাতে একটু আগে। ওখানে কোনো গাড়ি চালানোর কোনো স্পেসই নেই জোরে চালানো। 20 থেকে 30 এর থেকে বেশি উঠতেই পারে না। আমি নিজে গেছি ওই জায়গায়।